Thank you, sir, for those encouraging words. Now I would like to request our Honorable Director, Subrata Dutta sir, to deliver the speech and share some inspiring words with us.
সবাইকে আমার আদাব। আমি শুরুতে বলতে চাই, আমার মন বলে একটা কথা, পেট বলে আরেকটা কথা, কোনটা বলবো বুঝতে পারছি না। যেহেতু স্পিকারটা দিয়ে দিয়েছেন, এবছর যে পিঠা উৎসবের সিস্টেমটা পরিবর্তন হয়েছে, সেটা আসলে আমি এখানে এসে জানতে পারলাম। যাই হোক, বাচ্চাদের কাছ থেকে গিয়ে যদি ওই পিঠাটা না পাইতাম, তাহলে নিজের একটা খারাপ লাগতো। ধন্যবাদ। যাই হোক, আজকের এই নোয়াপাড়া আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবের সম্মানিত প্রধান অতিথি, আপনারা হয়তো আগেও দেখেছেন, আমাদের মুমিন স্যার, আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে, আমাদের 2016 সালের পর থেকে আমাদের নোয়াপাড়া আইডিয়াল স্কুলকে সার্বিক সহযোগিতা এবং উপদেশমূলক পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং স্যারের পরামর্শ মতে আমরা চেষ্টা করি আমাদের স্কুলটা পরিচালনা করার জন্য। তো আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমাদের
শুধু লেখাপড়া এগিয়ে গেলে হবে না, বিভিন্ন ধরনের আউটডোর অ্যাক্টিভিটিসেও আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজনের জন্য। আসলে শুধু পড়ালেখা করলে, পড়ালেখা করে ফার্স্ট হয়ে গেলে যে হয় না, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো থাকা লাগে। যেমন ধরেন, এই পিঠা উৎসবটা স্যান্ডউইচ বার্গারের যুগে রেয়ার বলা যায়, খুব কমই, নাম সর্বস্ব হয়। এখানে আমি অনেক পিঠা দেখতেছি যেগুলো বাঙালি ঐতিহ্যের সাথে যায়। তো আমরা এরকম আরও বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আসলে আমাদের বাচ্চাদেরকে এই আমাদের সংস্কৃতির সাথে যাতে রিলেটেড রাখতে পারি, এটা আমাদের চেষ্টা করে যেতে হবে। সর্বোপরি আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং অভিভাবকদেরকে বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি যে।